এই ভিডিওতে আমি দশটি ভৌতিক এবং অভিশপ্ত নাম্বারে কল দিব। এমনও শোনা গেছে এই নাম্বারে যারা যারা কল দিছে তাদের ভিতরে অনেকজনে মারাও গেছে। এবং তোমরা ভাবতে পারো এগুলা মন গড়া কাহিনী, আমরা মনে কোনো আলতু ফালতু জায়গা থেকে নাম্বারগুলা কালেক্ট করছি, কিন্তু না, আমাদের কাছে যে দশটা নাম্বার আছে এগুলার এক একটা ব্যাকগ্রাউন্ড হিস্টোরি জানলে তোমাদের গায়ের পশম দাঁড়িয়ে যাবে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক, আর আজকে আমার লাইফের রিস্ক নিয়ে এই নাম্বারগুলোতে কল দেওয়া যাক। তো দোয়া করো যেন আমার কিছু না হয়। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আরো কয়েকটা ইনফরমেশন তোমাদেরকে দিয়ে রাখি। আমরা এই ভিডিওটা জানো রাতের কয়টা বাজে শুট করতেছি? রাতের তিনটা বাজে শুট করতেছি। রাতের তিনটা বাজে ভিডিও শুট করার একটাই কারণ যে অনেকেই বলে গভীর রাতে ভূতের আনাগোনা বেড়ে যায়। যেহেতু আমরা ভৌতিক নাম্বারে কল দিতেছি তো কল কানেকশন ভালো হওয়ার জন্য তাই আমরা রাতের তিনটা বাজে এই শুটটা করতেছি। এন্ড আরেকটা মজার বিষয় হলো ভৌতিকের ভিতরে আরেকটা ভৌতিক ব্যাপার, আমরা যেই খাতায় নাম্বারগুলো লেখা রাখছি ওই খাতাটা একটি অভিশপ্ত খাতা, যেটা হলো ডেথ নোট। এন্ড যারা অ্যানিমে লাভার আছো তারা তো জানো এটা কত ভয়ানক। এন্ড আজকে আমার জীবনের লড়া লাগানোর জন্য আমি পুরা তৈরি, অভিশপ্ত খাতায় অভিশপ্ত নাম্বার। তো আমরা প্রথম যেই নাম্বারে কল দিব সেই নাম্বারটার নাম দেওয়া হয়েছে সাডাকু নাম্বার। এন্ড এটি একটি জাপানিজ নাম্বার। এন্ড এই নাম্বারে কল দিলে নাকি ভূতের শব্দ শোনা যায়। যে এই নাম্বারে কল দিবে এন্ড কল দেওয়ার পর যদি কোনো ভূতের সাউন্ড শুনতে পারে যে কল দিছে, সেই ব্যক্তিটি এক সপ্তাহের ভিতরে মারা যাবে যদি কোনো ভূতের শব্দ শুই না থাকে। আর যদি না শুনে তাহলে কোনো প্রবলেম নাই। এন্ড ফোন দেওয়ার জন্য আমি ইউজ করতেছি এই বাটন ফোনটা। এখন বলবা যে স্মার্টফোন থাকতে এই জামানায় বাটন ফোন কে ইউজ করে? নাম্বারগুলো খুবই ভয়ানক। আমি চাই না আমি যেই ফোন ইউজ করি ওই ফোন কোনো হ্যাকারের হাতে পড়ে যাক কিংবা ওই ফোনে কোনো ঝামেলা হোক। আর কল দেওয়ার আগে স্ক্রিনে নাম্বারটা দেখে নাও। তো চলো কল দেওয়া যাক। হ্যালো, কোনো আওয়াজই নাই, ঢুকতেছে কিন্তু কোনো আওয়াজ আসতেছে না। গাইজ এই কলটি সংযুক্ত হতে অক্ষম, কানেক্টই হয় নাই। আমি তো আশা করছিলাম যে ভূতের আওয়াজ আসবে কিন্তু আসলো না। মনে হচ্ছে ভূত ঘুমাইতেছে এন্ড ভাগ্য ভালো ধরে রে।
ইতনি খুশি।
তো চলো এখন নেক্সট নাম্বারে কল দেওয়া যাক। আমাদের দুই নম্বরে যে নাম্বারটি আছে সেই নাম্বারটির নাম হলো টেন মিলিয়ন। এই নাম্বারে কল দিলে একটি মেয়ে কল ধরে রিপ্লাই দিবে আর আমাকে বলবে আরো পনেরোটা মানুষকে দিয়ে এই একই নাম্বারে কল দেওয়াতে। যদি সেটা তখন আমি না করি তাহলে আমি সাথে সাথে মারা যাবো। এন্ড এটা আমরা বলি নাই, আমাদের বানোয়াট কথা না, এই নাম্বারগুলো তোমরা সার্চ দিয়ে দেখতে পারো। তো গাইজ কল দিতেছি।
আপনি যে নাম্বারে কল করেছেন তা সঠিক নয়। The number you have called is not valid.
এখন তোমরা ভাবতে পারো সঠিক নাকি বাংলাদেশে দেখা, না ভাই, এইগুলা নাম্বার তুমি যেই কোনো জায়গা থেকে কল দিতে পারবা। এন্ড বলা নাই যে কোনো দেশ থেকেই কল দেওয়া লাগবে। যখনই বললো যে কলটি ঢুকতেছে না, সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না, কিন্তু একটি মেয়ের ভয়েসে বলতেছিল, আমার তো ফাইটা গেছিল ভাই এক সেকেন্ডের জন্য। যাই হোক, এই কলটি সংযোগ দেওয়ার সম্ভব হয়নি। তো এবার আমাদের তিন নাম্বার নাম্বারের কাছে আমরা চলে যাই। তিন নাম্বারে যে নাম্বারটি আছে সেই নাম্বারটি হলো সুজি ডাই। নব্বই দশকের সময় কেউ যদি এই নাম্বারে কল দিত তাহলে কলের ওই পাশ থেকে রিপ্লাই আসতো help me, help me, Suzy dying, Suzy dying. এইটা বারবার কলে বলতেই থাকতো। তো চলো গাইজ এখন কল দেওয়া যাক। আয় রে কপাল, এই শুটের টাইমে কারেন্ট চলে যায়, এই বিরক্ত গাইজ। দেখো এখন কারেন্ট কয়টা আইবো, কয় ঘন্টা পরে কিছুই জানি না। ও আয় পড়ছে, আল্লাহ এটা কিনা ডরাইছো তোমরা গাইস? সরি গাইস, আশা করি তোমরা ডরাও না, কারণ একটু ভয় তো দেখানো যায়। যাই হোক, এখন আমরা চলো কল দিই। গাইস কল ঢুকতেছে ফাইনালি ভাই, কল ঢুকতেছে।
আপনি যে নাম্বারে কল করেছেন তা সঠিক নয়।
কি কল ঢোকার পরে নাম্বার সঠিক নয় কেমনে? এই আমার বাহের জন্মে আমি কোনোদিন এরম দেই নাই। I have no idea এটা কোনো গ্লিচ নাকি কিছু, কিন্তু কল ঢুকছে কিন্তু ধরে নাই, বলতেছে আবার কল যায় নাই, কি বলছে আমি কিছুই বুঝতেছি না। এটা বাদ দেই, এখন চলো আমাদের চার নাম্বার নাম্বারে কল দেওয়া যাক। তো আমাদের চার নাম্বারে যে নাম্বারটি আছে সেই নাম্বারের নাম হলো কল ক্যারি। এটি একটি মুভির নাম। দুই হাজার তেরো সালে এই মুভিটি মুক্তি পায় এন্ড মুভির লাস্ট পার্টে এই নাম্বারটা দেওয়া ছিল আর বলা ছিল এই ভূতটাকে কল দিতে, যেই ভূতটার নাম ছিল ক্যারি। তো চলো আমরা কল দেই আর কল দিয়ে দেখি এই মুভির ভূতটা কি আদৌ আছে যে কল ধরবে। তো চলো এখন কল দেওয়া যাক। আর গাইস তোমরা যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখতেছো তারা ওয়েট করো, আমি যে কোনো একটা নাম্বার সিলেক্ট কইরা রাতে তিনটা সাড়ে তিনটার দিকে যে কোনো একটা নাম্বার সিলেক্ট কইরা আমরা ছাদে যাবো এন্ড ছাদে যাওয়া ওই ভূতের নাম্বারকে কল দিব। তো চলো আগে এই নাম্বারটাকে কল দেওয়া যাক।
আপনি যে নাম্বারে কল করেছেন তা সঠিক নয়।
দেখো ভাই, আমি আবারও বলতেছি, আমরা যে জায়গা থেকে নাম্বারগুলো কালেক্ট করছি ওইখানে লেখাই ছিল না যে কোন দেশ থেকে কল দেওয়া লাগবে, ওইখানে মেনশন করাই ছিল। এই নি সব কি কইলো গাইস, কি যেন একটা বলতেছিল ওই জায়গা থেকে, খারাপ খারাপ
তা সঠিক নয়। The number you have called is not valid.
আদে আদে ডর করে ডর করে। O guys, আমি ফোনটা যখন মেলা মেরা ফালাই দিছি তখন দি কখন ধরে কি জানি ফোনে পক পক হইতেই আছে, আমি কি কল রিসিভ করে ফেললো নাকি, হতাশ আমি আবার কল ধরে নাই। চলে আসলাম আমাদের পাঁচ নাম্বার নাম্বারে, যেটার নাম হচ্ছে the nine. এটি হলো একটি থাইল্যান্ডের অভিশপ্ত নাম্বার। এই নাম্বারে কল দিলে একটি ভূত তোমার কলটি ধরবে আর বলবে তোমার যে কোনো একটি ইচ্ছা সেই ভূতটি পূরণ করবে, কিন্তু তার পরিবর্তে তোমার আত্মাটি তোমার কাছ থেকে নিয়ে যাওয়া হবে। এইটাই এই নাম্বারের ব্যাকগ্রাউন্ড স্টোরি। তো চলো দেখা যাক কতটুকু সত্য।
আপনি যে নাম্বারে কল করেছেন তা সঠিক নয়। The number you have called is not valid.
তোমরা হয়তোবা মনে করতে পারো যে আমরা কোনো আলতু ফালতু জায়গা থেকে নাম্বার নিছি কিংবা নিজের নাম্বার বানায় রাখছি, নিজের স্টোরি বানাইছি, এই জন্যই নাম্বারগুলো ঢুকতেছে না। কিন্তু না গাইস, আমরা একটা সাত বছর পুরনো ভিডিও থেকে এই নাম্বারগুলো কালেক্ট করছি এন্ড ওইটার লিঙ্ক আছে ডিসক্রিপশনে। যারা ইউটিউবে দেখতেছো ভাই, তারা সিকিউরিটির জন্য ওই ভিডিওটা যায় দেখে আসো। ছয় নম্বরে যে নাম্বারটি আছে সেটার নাম হলো the six. এটিও একটি অভিশপ্ত ভূতের নাম্বার। এই নাম্বারে কল দিলে কেউ কেউ বলে ভারী নিঃশ্বাসের শব্দ শোনা যায় এবং চিল্লাচিল্লির শব্দও শোনা যায়। এন্ড অনেক সময় এই কলের অপর পাশ থেকে বলে যে তুমি যা করতেছো এগুলা বন্ধ করো, না হলে তুমি মরে যাবে। এন্ড ফান ফ্যাক্ট হলো এই the six এই নাম্বারটি তোমরা ইউটিউবে অনেক জায়গায় দেখবা যেখানে মেনশন করা আছে এটা লুসিফারের নাম্বার এন্ড ভূতের নাম্বার, মানে জেনুইনলি এটা অনেক কন্ট্রোভার্সিয়াল একটি নাম্বার। সবচেয়ে থেকে ভয়ানক যে নাম্বারটি এই ভিডিওতে এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছ the six, এটার সাথে আমরা টাস্ক পারফর্ম করব। আমরা ছাদে যাই আর রাতে সাড়ে তিনটা বাজে লুসিফারের নাম্বারে কল দিব। তো গাইস চলে আইছি ছাদে, তোমাদের দেখাই আগে ভিউ দেখাই, নাহলে বুঝবা না। তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই যে ছাদ, হালকা পাতলা দেখতে পাচ্ছ বাসা বাড়ির লাইট অন আছে, হালকা হালকা বৃষ্টিও পড়তেছে, খুবই ভুতুড়ে একটা অবস্থা। তো চলো এখন এই নাম্বারে কল দেওয়া যাক।
The number you have called is not valid.
ঘন্টা ডেভিল কার নাম্বারে আরেকবার কল দেই, ডেভিল ডিস্টার্ব করু। কল তো যাই না, মাথাটা গরম হয়। এই রাতের রাতের সাড়ে তিনটা চারটার দিকে আমরা কি কি করতে পারি এত রাতে সজাগ কি এই ভিডিওটার জন্য সজাগ ছিলাম যে কল দিতেছি কল ঢুকতেছে না, আরেকবার ডিস্টার্ব করে ডেভিলকে।
আপনি যে নাম্বারে কল করেছেন তা সঠিক নয়।
তো গাইস আমরা ছয়টা নাম্বারে অলরেডি কল দিছি অ্যান্ড ছয়টার ভিতরে একটা নাম্বারও কোনো কিছুই হয় নাই, ঠিক আছে? আমি এখনো জানতো আছি, বাকি আছে আর চারটা নাম্বার, যেই নাম্বারগুলো এই ভিডিওতে আমরা কল দিব না। বাকি চারটা নাম্বারের কল দেওয়ার ভিডিও আমাদের সেকেন্ড চ্যানেলে আসবে, যেটার নাম হলো E B F by live. Link in the description, যাও সাবস্ক্রাইব করে রাখো। অ্যান্ড খুব শীঘ্রই আমরা বাকি চারটা নাম্বারে কল দিয়ে ওইখানে ভিডিও আপলোড করে দিব, মানে ইবিএফ ভাই লাইভে। অ্যান্ড এই ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখতেছি, দেখাবো অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো চ্যালেঞ্জ ভিডিওতে। আল্লাহ হাফিজ। দেখো কি কষ্ট করে ভিডিও করা লাগতেছে
তোমাদের জন্য নাটক মাটক করা লাগে, তোমাদের একটু এন্টারটেইনমেন্ট করার লাগে।
সাই, কেমন দেয়া যায় কোনাতে আমার গার ঝাঁপায়া পড়বি।